Everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো দেখো আজকে ব্লগটা শুরু করলাম একেবারে দুপুরবেলা থেকে। তো সবাইকে জানাই ভেরি গুড আফটারনুন। তো সকাল থেকে ব্লগ সেরকম শ্যুট করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে ব্লগটা না হয় দুপুর থেকে শুরু করা যাক। আজ কিন্তু বেশ ভালো ঠান্ডা আছে, তাও দেখো শ্যাম্পু করতে হলো, কারণ মাথায় এত ড্যান্ড্রফ হয়ে গেছে না যে কি বলবো, তো শ্যাম্পুটা করতেই হলো। তো এখন হেয়ার কেয়ারই করতে পারি না, যেহেতু মামাম ছোটো ওর জন্য। তো যাই হোক, এখন লাঞ্চ করতে যাব, স্নান হয়ে গেছে, মামাম ঘুমাচ্ছে, এদিকে তোমার দাদাভাইও ঘরে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে দেখো, আশা করছি তোমরা সবার খুব ভালো লাগবে। তো ব্লগটার সাথে থাকো, লাঞ্চ টেবিলে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো তারপর চলে আসলাম লাঞ্চ টেবিলে। আর আজকের লাঞ্চে ছিল হচ্ছে পুঁইশাক চচ্চড়ি, সাথে ছিল হচ্ছে মাটন। আর ছুটির দিনে তো এই রান্নাগুলো হয়েই থাকে। তারপর দেখো ছিল হচ্ছে চাটনি, তো এটা দিয়ে কিন্তু আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম।
দেখো বন্ধুরা, দুপুরের পর আর ব্লগে ফেরা হয়নি। তো দেখো লাঞ্চ টাঞ্চ করে এক ঘুম দিলাম সবাই মিলে, আমি, তোমার দাদা ভাই আর হচ্ছে মাম্মাম। যেহেতু তোমার দাদা ভাইয়ের যে ছুটি ছিল বলে তো বাড়িতেই আছে। আর দেখো এখন একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে একটু মার্কেটে, কারণ রিসেন্টলি একটা বিয়ে বাড়ির ইনভাইট পেয়েছি। বিয়ে বৌভাত দুটোতেই ইনভাইট, তবে বিয়েটা অ্যাটেন্ড করতে পারবো না, কারণ দূরত্বটা অনেকটা হয়ে যাচ্ছে। আর যেহেতু মাম্মামকে নিয়ে অত দূর জার্নি করাটা আমাদের জন্য একদমই পসিবল নয়, তার জন্য বিয়েতে অ্যাটেন্ড করতে পারছি না। যাবো হচ্ছে রিসেপশানে, তো তার জন্যই এখন যাবো গিফট কিনতে। আর বিয়ে বাড়িটা আছে হচ্ছে তোমার নেক্সট উইকে, তো নেক্সট উইকে তো আর টাইম পাবো না, তার মধ্যে তোমার দাদাভাই একটা সানডে ছুটি পাবে। তো আগের কাজটা আগে মিটিয়ে রাখাই ভালো। এখন নেক্সট উইকে কী হয় না হয়, ওয়েদার কেমন থাকে। আজকেও ভাবছিলাম যাবো না যাবো না, তো না না করতে করতে হ্যাঁ হয়ে গেল। আর দেখবে তোমার মানে কারোর ছুটির দিনের দিন যেন ঘর থেকে না বেরোলে ভালোই লাগে না, বিশেষ করে তো আমার ভালোই লাগে না। আর গরমকালে তো প্রায় দিনই বেরাতাম, তোমরা তো ব্লগে দেখোই যারা আমার ডেলি ব্লগ দেখো। তো আজকেও ঠিক তেমনটাই প্ল্যান হলো, হ্যাঁ না করতে করতে এখন যাচ্ছি ফাইনালি। তো এখন বাজে ঘড়িতে 6টা মতন, দেখো 6টা বাজছে। তো এখন যাবো, মামামকে ওর টিফিনটাও খাইয়ে নিয়েছি, সাথে আমিও রেডি হয়ে নিয়েছি। তো সিম্পলভাবে রেডি হয়েছি। দেখা যাক, একটু জুডিও তো যাওয়ার কথা আছে, কতটা টাইম হবে জানি না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আরও আগে বেরোনোর কথা ছিল 5টার সময়। তো এই যে ব্যাগ, মামামের জলের বোতলটাও নিয়ে নিলাম। তো চলো বেরাই, বেরিয়ে তোমার সাথে সবটা শেয়ার করছি, কী কিনছি গিফট সেটাও দেখাবো অবশ্যই। তো চলো ব্লগটার সাথে থাকো। আর তোমাদের সাথে আমি বাড়ি এসে বিয়ের কার্ডটা শেয়ার করবো। বিয়ের কার্ডটা এত সুন্দর না যে কি বলবো, মাঝে এতগুলো দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করাই হয়নি, ব্লগ শ্যুট করিনি বলে শেয়ার করতে পারিনি, তাই আর বিয়ের কার্ডটা তোমাদের কাছে আর দেখানো হয়নি। বিয়ের কার্ডটা সত্যি আমার দারুণ পছন্দ হয়েছে। ইনভাইটটা পেয়েছি এক সপ্তাহ হয়ে গেছে, তো যেহেতু ব্লগ সেরকম শ্যুট করিনি বলে আর সেগুলো দেখানো হয়ে ওঠেনি। তো চলো বেরাই, বেরিয়ে আবার দেখো।
আমি তো রেডি হয়ে নিচে চলে আসলাম, আর এদিকে আমার মাম্মামের কাণ্ড দেখো, ঘুরতে যাবে বলে রেডি হয়ে তার দাদু না ঠাম্মিকে নাচ দেখাতেই ব্যস্ত। ঘুরতে যাওয়ার নাম হলেই হয়েছে, এতটা আনন্দ পাচ্ছে কি বলবো। তাই দেখো বারবার আমাদের সবাইকে বলছিল ও টাটা যাচ্ছে, আর এখানে দেখো দাদু না ঠাম্মিকে বারবার দেখিয়ে যাচ্ছে। মানে ঘুরতে যাওয়ার কথা বললে ওকে যা বলবে সেটাই কিন্তু করবে। তো যাই হোক, তারপর কিন্তু সবাইকে টাটা করে এখন আমি আর মামাম আর তোমার দাদাভাই মিলে বেরিয়ে পড়লাম।
তো আমরা বেরিয়ে গেছি, চলো। দেখছো কত অন্ধকার, বাইরে বেশ ভালো ঠান্ডা আছে। টাটা বলো, টাটা।
এরপর কিন্তু আমরা তিনজনে মিলে একেবারে রওনা দিয়ে দিলাম মার্কেটে যাওয়ার জন্য। আর আজকে কিন্তু বাইরে ঠান্ডাটা বেশ ভালোই ছিল, তার জন্য দেখো আমিও কিন্তু টুপিটা মাথায় দিয়ে দিয়েছি, কারণ এখন এই ঠান্ডাটা একবার লেগে গেলে কিন্তু সারতে বেশ অনেক দিন লাগবে। তো তার জন্য কিন্তু একটু সেফলি বাইরে বেরাতে হবে আমাদের সবাইকে, যাদের এরকম ছোটো বাচ্চা আছে, কারণ আমাদের ঠান্ডা লাগলে কিন্তু মাম্মারও মানে বাচ্চাদেরও ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে। তো যাই হোক, তারপর তো বেরিয়ে পড়লাম। আর যেহেতু শীতকাল, তাই দেখো রাস্তাঘাট কিন্তু একেবারে শুনশান, দরকার ছাড়া কিন্তু কেউ বেরায় না। আর আমাদেরও আজকে দরকার আছে বলেই বেরালাম, না হলে তো আমরাও বেরাতাম না এত ঠান্ডার মধ্যে। সত্যি কথা বলতে বাইরে বেরোতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে অরবিন্দ রোডে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে স্টাইল বাজারের দিকে, কারণ আমাদের ফ্যামিলির সবারই ইনভাইট আছে। তাই কাকিরা ঠিক করেছে ওরা শাড়ি গিফট করবে, আর আমরা ঠিক করলাম যে আমরা বেড কভার গিফট করব। তাই তোমাদের দাদাভাই বললো চলো স্টাইল বাজারে কদিন আগে খুব সুন্দর সুন্দর বেড কভারের কালেকশন দেখে গেছি, তো ওখান থেকেই নেব। তাই কিন্তু এখন আমরা অরবিন্দ রোড ধরে চলে যাচ্ছি স্টাইল বাজারের দিকে। আর তোমরা তো জানোই স্টাইল বাজারের পাশেই কিন্তু এম বাজার আছে। তো বেড কভারের জন্য কিন্তু স্টাইল বাজার বেশ ভালো অফার দেয়, আর অফারের থেকেও বেশ কালেকশানগুলো ভালো লাগে। তোমার দাদাভাই এর আগে একদিন একটা নিয়ে গেছিলো, তো তার জন্যই কিন্তু আমরা এখন স্টাইল বাজারে চলে আসলাম। আর এখন প্রথমেই আমাদের গাড়িটা গ্যারেজ করে নেবো, দেন কিন্তু স্টাইল বাজারে আমরা ঢুকে পড়বো। গাড়ি গ্যারেজ করার পর দেখো আমি, মাম্মাম আর তোমাদের দাদাভাই কিন্তু এখন স্টাইল বাজারের দিকে যাচ্ছি। আর এদিকে দেখো মাম্মাম কিন্তু আমাদের দুজনের হাত ধরে হাঁটতে হাঁটতে স্টাইল বাজারে ঢুকছে। মানে এতটা বড় হয়ে গেছে যে কি বলবো, কদিন আগে ওকে কোলে কোলে নিয়ে আসতাম, এখনও হাঁটতে হাঁটু করতে করতে মলে ঢুকছে। তো যাই হোক, চলো দেখা যাক, সেখানে তো ভিডিও অ্যালাউ নেই, যদি লুকিয়ে লুকিয়ে কোনো ভিডিও আমি নিতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর তো ঢুকে পড়েছিলাম, আর দেখো লুকিয়ে লুকিয়ে যে কটা ভিডিও ক্লিপ নিতে পেরেছিলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু অনেক কিছুই ছিল 99-এ, পামোছা বা এখানে কন্টেনার বেশ ভালো ভালো অফার দিচ্ছিল। তো আমরা যেহেতু বেড কভার নিতে এসেছি তো সেগুলো এখানে দেখছিলাম, খুব সুন্দর সুন্দর বেড কভার ছিল, সাথে পিলো কভারও ছিল। তো নানান রকম প্রাইজের ছিল। যারা যারা বেড কভার পছন্দ করো, মানে একটু ফ্যান্সির মধ্যে বা কটনের মধ্যে। আমার তো কটন বেড কভারটাই বেশি ভালো লাগে, তার জন্য দেখো এখানে আমরা দেখে নিচ্ছিলাম, এখানে সিল্ক প্যাটার্নের বেড কভারটাই বেশি ছিল। তো তোমার দাদাভাই ওখানে কিছু চুজ করছিল, তারপর কিন্তু আমরা অনেক কিছু দেখার পরে আমাদের একটা বেড কভার পছন্দ হয়েছে, তো সেটা তো নিয়ে নিয়েছি আমরা। তোমাদেরকে সেটা বাড়ি গিয়ে দেখাবো কোন বেড কভারটা নিলাম। যেহেতু এখানে ভিডিও অ্যালাউ ছিল না, তাই কিন্তু অনেক লুকিয়ে চুরিয়ে আমাকে ভিডিওটা শ্যুট করতে হচ্ছিল। তো দেখো প্রতিটা বেড কভারই কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল। যারা এখান থেকে বেড কভার পারচেস করতে চাও অবশ্যই যে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আমরা কিন্তু এখান থেকে কটনেরই বেড কভার পারচেস করেছি, তো আমার কটনটাই বেশি ঠিকঠাক মনে হয়। তো তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি এখন ওপরে মাম্মামের জন্য কিছু দেখার জন্য, যদি কিছু পছন্দ হয় তাহলে মাম্মামের জন্য নেবো। তো স্টাইল বাজারে এসেছি, কিছু নেবো না সেটা তো হয় না, তাই ওপরের দিকে চলে আসলাম। আর এখানে এসে দেখলাম তেমন কিছু কালেকশন পছন্দ হলো না, তাই দেখো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আমার দাদাভাই এখানে মাম্মামের শুগুলো দেখছিল, তবে সেইগুলো কিন্তু প্রচুর হাই রেঞ্জ দেখাচ্ছিলো, যার জন্য ওখান থেকে আর কিছু নিলাম না। তারপর কিন্তু আমরা ওখানে বিল করতে চলে আসলাম নিচে। আর এখানে কিন্তু উইন্টার কালেকশন সব চলে এসেছে, যারা চাও উইন্টারের জন্য শপিং করতে অবশ্যই চলে এসে ঝটপট। স্টাইল বাজারে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম নিচেই। এখানে তোমার দাদাভাই গেছে এখন বিল করতে, আর মামামকে নিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর মামাম তো কন্টিনিউ দুষ্টুমি করেই যাচ্ছিল, এক সেকেন্ডও দাঁড়াবে না, সারা মল কিন্তু ঘুরে ঘুরে হাঁটবে। তো যাই হোক, তারপর দেখো এখানে তো বেশ লাইন ছিল, আর আমাদের কিন্তু বিল টিল হয়ে গেল। ফাইনালি আমরা মল থেকে বেরিয়ে পড়লাম, আমাদের বেড কভার কেনা কিন্তু একেবারে কমপ্লিট। তো এবার রওনা দেবো বাড়ির দিকে। তার আগে আমার কিছু জিনিসপত্র কেনাকাটার আছে। সামনে যেহেতু বিয়ে বাড়ি, তাই কসমেটিক্সের কিছু জিনিস লাগবে, সেগুলো কিন্তু কিনতে চলে যাবো কসমেটিক্সের দোকানে, যেখান থেকে আমি সব কসমেটিক্সের জিনিস পারচেস করি। তোমরা অনেকেই জানো, অনেকেই আমার ব্লগে দেখেছো, আর যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো দেখবেই অবশ্যই আমি কোথা থেকে কসমেটিক্সের জিনিস পারচেস করি। তো দেখো বড়মার মন্দিরের সামনে থেকে যাচ্ছি, আর বড়মার মন্দিরের অপোজিটে যে গলিটা আছে সেই গলিটার ভেতরেই কিন্তু এই কসমেটিক্সের দোকানটা। যারা এখান থেকে জিনিসপত্র কিনতে চাও অবশ্যই যেতে পারো, ভীষণ ডিসকাউন্ট করে আর কি। আমি তো প্রতিটা জিনিস ওখান থেকে পারচেস করি, তো আমার অনেক ভালো লাগে জিনিসগুলো। আর সব রকমের কোম্পানির জিনিস কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে। তো যাই হোক, তারপর কিন্তু চলে আসলাম। আর এখান থেকে এসেই প্রথমে আমার রুমের জন্য একটা রুম স্প্রে নিয়ে নিয়েছিলাম, দেন একটা নেল পলিশ আর খুঁটিনাটি অনেক জিনিসই নেওয়ার ছিল, সেগুলো এখান থেকে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম বলে কাকিমা বলছিল যে আমাকে একটু দেখাও। তো যাই হোক, কাকিমাকেও একটু দেখিয়ে দিলাম।
তারপরে দেখো এখানে কিন্তু কাকু কাকিমাটা ভীষণই ভালো, আমার সাথে ভীষণই ফ্রেন্ডলি মেশে আর অনেক ডিসকাউন্ট করে, যার জন্য কিন্তু সবসময় আমি এখানেই আসি জিনিস পারচেস করতে। তোমরা যদি কেউ চাও অবশ্যই এই দোকানটা থেকে পারচেস করতে পারো, অনেক কিন্তু ডিসকাউন্ট করে। তো যাই হোক, এখান থেকে দেখো আমাদের জিনিসপত্র নেওয়া তো হয়ে গেছিলো। আর লাস্টে আবার মনে পড়লো যে আমার একটা লিপ লাইনারের দরকার আছে, তো সেটা একটা নিয়ে নিলাম। দেন এখানে নিয়েছিলাম একটা লিপস্টিক, কারণ সামনেই বিয়েবাড়ি যাব, আমার ডার্ক শেডের লিপস্টিকগুলো সব একেবারেই শুকিয়ে গেছে, তাই এখান থেকে একটা লিপস্টিকও নিয়ে নিচ্ছিলাম। আর আমরা কম বেশি মেয়েরা কিন্তু দোকানে গেলে সবথেকে উইক পয়েন্ট আমাদের লিপস্টিকের ওপরই থাকে। আমি তো ভীষণ ভালোবাসি লিপস্টিক পরতে, তাই যখনই আমি দোকানটাতে যাই কিছু না কিছু একটা লিপস্টিক নিয়েই আসি। তো যাই হোক, আমাদের দেখো সব কিছু নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট। এখন বিল করা হচ্ছে। আর তোমাদেরকে দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যারা যারা চাও অবশ্যই এখান থেকে এসে জিনিস পারচেস করতে পারো, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবে। তো তারপর কিন্তু এখান থেকে আমরা জিনিসপত্র নিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর চলে এসেছিলাম হচ্ছে মাম্মামের কিছু জিনিস নেওয়ার ছিল খাবারের, তো সেগুলোও নেওয়ার জন্য একটা মুদিখানা দোকানে চলে আসলাম, একটা গ্রসারির দোকানে, যেখানে আর কি সব কিছু পেয়ে যাব। তো সেখান থেকে দেখো সব কিছু নিয়ে নিলাম। আর তারপর এখন বাড়ির দিকে রওনা দেবো। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তাই আর বেশিক্ষণ বাইরে থাকলাম না। আর মাম্মামকে দেখো দোকানে আসাতেই এখন সব কিছুতে হাত দিয়ে দেখাবে, বিশেষ করে চকলেট দেখলেই হয়েছে, ওকে দিতেই হবে। তো অনেক বায়না করছিলো, তাই তোমার দাদাভাই একটা চকলেট ওকে দিল, আর সেটা এখন ওকে খুলে দিতে হবে। তো এত দুষ্টু হয়েছে যে কি বলবো তোমাদেরকে। তারপর কিন্তু আমরা এখান থেকে সব জিনিসপত্র নিয়ে নিলাম। তো এটা হচ্ছে বড় একটা গ্রসারি শপ, সেখান থেকে কিন্তু আমরা সব কিছু জিনিসপত্র পারচেস করলাম, মানে মামামের খাবার দাবার, সুজি, চিড়ে যেগুলো লাগে আর কি রেগুলার যেগুলো মামাম খায় সেগুলো নিলাম। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। আর এই শীতকালে গুড়ের মিষ্টি ছাড়া যেন শীতকালটা একেবারে অসম্পূর্ণ, তার জন্য দেখো এখান থেকে কিছু গুড়ের মিষ্টি নিয়ে নিলাম বাড়ির জন্য। আর একটা মিষ্টি কিন্তু এখানে টেস্ট করছিলাম, এত সুন্দর খেতে ছিল যে কি বলবো। তো দেখো মামামও খাচ্ছে, এদিকে তোমার দাদা ভাই আর আমি তিনজনে মিলে কিন্তু এই মিষ্টিটা টেস্ট করলাম, খেতে জাস্ট ওয়াও ছিল। আর বাড়ির জন্য, বাবার জন্য, মায়ের জন্য, সবার জন্যই নিয়েছি এখান থেকে, বাড়ি গিয়ে সবাইকে দেবো। আর একটা এখানে আমরা টেস্ট করলাম, সত্যি খেতে দারুণ ছিল। আর দেখো মাম্মামকে, ও তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, মিষ্টি হলে ওর আর কিছু চাই না। তো যাই হোক, এখন চলে যাব বাড়িতে। চলো বাড়ি গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
নিলাম। এসে প্রথমেই মিষ্টি খেয়ে নিয়েছি, কারণ ওখানেও খেলাম মিষ্টি, তখন তো দেখতেই পেলে। তবুও বাড়ি এসে তোমার দাদাভাই গরম গরম রসগোল্লা নিয়ে এসেছিলো, সেটা খেলাম। তো প্রথমে দেখাই যেটা কিনতে গেছিলাম, বিলটার ভিতরে রয়ে গেছে, যেটা কিনতে গেছিলাম বিয়ে বাড়ি যাবো বলে, তো কি বেডশিট কিনলাম তো চলো সেটাই প্রথমে দেখাই। তো দেখো এই যে ওপরে এইটা আছে, ফটোতে আশা করি বুঝতে পারছো। এই বেডশিটটা কিনেছি। প্রথমে যে মার্কেটটা গেছিলাম না, সেখানে না বেডশিটগুলো একদম পছন্দ হচ্ছিল না, বিয়ে বাড়ি দেওয়ার মতন যোগ্য নয়। তো যেহেতু নিজেদের মধ্যে তো একটু ভালো বেডশিট না দিলেই নয়। তো দেখো বেডশিটের এই যে ভেতরটা, ওটা তো খুলে দেখানো যাবে না, তো এরকম প্রিন্ট নিয়েছি হোয়াইটের মধ্যে, এরকম ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক করা আছে, বেশ সুন্দর লাগলো বেডশিটের প্রিন্টটা আমার। তো দুখানা পিলো কভার আছে, সাথে হচ্ছে দুখানা না তিনখানা পিলো কভার আছে, সাথে এই বেডশিটটা সুন্দর হয়েছে না, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এই গেল বেডশিট। এবার দেখাই আরও একটা, আমার আরও কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো না ওই একদিন দেখবে একটা কাজ নিয়ে বেরোলে কখনো সেটা সম্ভব হয় না, তো সেগুলো সব মানে কি বলবো স্কিপ করে গেছে, আর কেনা হয়নি। আর কিনেছি হচ্ছে আমার ছোটো ননদের পুচকুটার জন্য, ও এসেছিলো মাঝে, তো ওকে না সেরকম কিছু দেওয়া হয়নি, তো বাড়ি চলে গেছে, তো বলে ভেবেছিলাম কিনবো, তো সুযোগ হচ্ছিলো না, আজকে গেলাম বলে কিনে আনলাম নৈহাটিতে। তো এই দেখো এই ড্রেসটা কিনেছি, দেখো আমার সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে, এখন খুব চলছে ট্রেন্ডিং এই এরকম কাপড়ের আর কি। তো ওপরের পার্টটা এরকম, আর নিচে তার সাথে সেম টু সেম প্যান্ট, তো বেশ সুন্দর লাগলো জিনিসটা দেখতে, তো এটা ওর জন্য কিনেছি। তো আমার ছোটো ননদের মেয়ে মানে মানুর মেয়ের জন্য এটা কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি একটু সাইজে মনে হয় বড় হবে, কারণ ওর তো অনলি এখন 4 মান্থ চলছে, তো পরের বারও পরতে পারবে আশা করছি। তো বেশ ভালো, হেভি সফট, তার জন্য আমার তো ভীষণ ভালো লাগলো। আমিও পরে আছি, এটাকে আমাকে বার্থডে গিফট করেছিল আমাকে, আমার যে মাম্মা যে ছোটো পিমনি আছে ওদের তরফ থেকে এটা আমার বার্থডে গিফট, তো বলে এটাও বলে দিলাম। তো এটা হচ্ছে মাম্মামের ছোটো বোনের জন্য। আর কি কিনলাম কসমেটিক্সের দোকান থেকে, চলো দেখাই। আরও অনেক কিছু কেনার ছিল, সেগুলো সব স্কিপ করে গেছি। আরও তো গ্রসারি জিনিসপত্র কিনলাম, সেগুলো আর নিয়ে আসা হলো না ওপরে, সেগুলো নিজেই রেখে এসেছি। যেমন সুজি, তারপরে হচ্ছে তোমার সাবু, একটা স্যালাক্স কিনেছি। স্যালাক্স মাম্মামকে খাওয়াই না, তবে মাঝে মাঝে না সকাল দিকটা অনেকটা দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, তখন যেন স্যালাক্সটা না খাওয়ালে খুব প্রবলেম হয়ে যায়। মানে এক হাতের কাছে একটা কি হোমমেড করা থাকলে সুবিধা হয়। যদিও এখন তো ওকে আমি তোমাকে ইয়ে খাওয়াচ্ছি, মানে হোমমেড যে স্যালাড সেটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি, সেটাই খাওয়াই। চলো প্রথমে দেখাই হচ্ছে যেটার জন্য নৈহাটি গিয়েছিলাম, আমার এই মানে আমার ফেভারিট ফাউন্ডেশন ফিটমি, তো এটা কিনেছি। এটা আমার শেষ হয়ে গেছে, একটু সামনেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে তো এটা ছাড়া আমরা সাজুগুজু করতে পারবো না, তাই ফিটমি কিনলাম, এটা একদমই শেষের পথে ছিল। আর নিয়েছি একটা লিপস্টিক। এখন না মিউট কালার পরতে পরতে এমন হয়ে গেছে, ডার্ক কালার লিপস্টিক না একদম ভালো লাগে না।
তাই না কতটা বুঝতে পারছো, তবুও দেখাচ্ছি। রেডের মধ্যে, রেড ভেলভেটের মধ্যে, যেহেতু বিয়ে বাড়িতে যাবো বলে সেখানে রেড কালারের একটা শাড়ি পরার ইচ্ছা আছে, তার জন্য রেড কালারটা নিলাম। রেড কালারটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো এটা এখন পরে একবার দেখবো কেমন লাগছে। সাথে নিয়েছি একটা, এই যে দেখো এখানটা দাগ দিলাম, ব্রাউন কালারের একটা তোমার লিপ লাইনার, ভীষণ দরকার ছিল এটা আমার। নিয়েছি একটা নেল পলিশ, এই কালারটা আমি ইউজ করিনি, বেশ ভালো লাগলো কালারটা, একটু আনকমন টাইপের লাগলো, তো এই কালারটা নিয়েছি। আর এই যে রুম স্প্রে, ভীষণ দরকার ছিল, শেষ হয়ে গেছে, তো এর বেশ ভালো স্মেলটা, তো এটা একটা নিয়েছি। আর গ্রসারি জিনিসপত্র প্রচুর নেওয়া হয়েছে, চা পাতা নিয়েছি, তোমাদের তো বললাম তখন, সেগুলো নিচে রেখে আসলাম বলে ওগুলো নিয়ে আসা হলো না। তো এই ছিল টুকিটাকি আমার মার্কেটিং। স্পেশালি গেছিলাম তোমার বিয়ে বাড়ির গিফটটা কেনার জন্য। তো কাকি যারা আছে, আমার কাকি শাশুড়িরা, ওরা দেবে হচ্ছে শাড়ি, তার জন্য আর শাড়ি কিনলাম না। মানে একই বাড়ি থেকে একই গিফট যাবে, তো একটু ডিফারেন্স ডিফারেন্স গিফট গেলে কি ভালো হয়। ওরা শাড়ি দিচ্ছে, আমরা বেড কভার দিলাম। আর বেড কভারটা তো আমাদের কম বেশি সবার লাগেই বাড়িতে। তো অবশ্যই জানিও গিফটটা কেমন হলো, আর পুচকুর গিফটটা কেমন হলো সেটাও জানাতে কেউ ভুলো না। একটা টুপি কেনারও ইচ্ছা ছিল, তবে টুপিগুলো আমার মলে গেলাম, স্টাইল বাজারটা সেরকম একটা পছন্দ হলো না, আর বাইরেও কীরকম একটা চোখে পড়লো না। তো দেখা যাক, এখন তো ওকে ওর বাড়িতে যাচ্ছি না, তার মধ্যে যদি যাই, মাম্মার একটা টুপি কেনার দরকার আছে, কারণ ও টাকলু হয়ে গেছে, এখন বিয়ে বাড়িতে যাবে, কী টুপি পরবে কী জানি, যাই হোক। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা। কেমন লাগলো অবশ্যই জানিও, আর বিয়েবাড়ির ব্লগের জন্য অবশ্যই ওয়েট করো, এখনও 1 উইক দেরি আছে, যখন যাবো তখন তো অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্ট করে আমার পাশে থেকো। তোমাদের করা একটা কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তুলবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা করে দিও ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটা করে দিও সাবস্ক্রাইব। তো চলো এখনের মতন টাটা সবাইকে, গুড নাইট, বাই।